জিপিএ লাগবে? তোমরা তো জানো তাই না? এটা তো বলা লাগবে না, তোমরা তো জানো ভাই। ওই যে টোটালি হচ্ছে তোমার বিএসসি দিলে তোমার 7 লাগবে, মিনিমাম 7 তোমার থাকা লাগবে। আর ডিপ্লোমা দিলে তোমার ভাই মিনিমাম 6 থাকা লাগবে, ডিপ্লোমা মিডওয়াইফারি 6 থাকা লাগবে। এটা তো তুমি সহজ জিনিস না, এটা তো তোমরা জানো তাই না? এটা তো বাচ্চাদের জিনিস, 7 হলে দিতে পারবা। একটা সহজ হিসাব দেখো তো, কমেন্টে আমরা জানাও। একটা হিসাব দেখো, তোমার একটা হিসাব দেখাই। এসএসসি এবং hsc জিপিএ পয়েন্ট তুমি কত পাইছো হিসাব করো। ধরো কথার কথা, তুমি বাবা আমি একটা হলুদ কালার নেই, তুমি এসএসসি তে পাইলা হচ্ছে 5, ভালো স্টুডেন্ট ছিল ছোটকালে, অনেক পড়াশোনা করতা, হ্যাঁ, এরপরে এইচএসসি তে নষ্ট হয়ে গেছো, সারাদিন মোবাইল চালাও। ধরো পাইলা তুমি হচ্ছে এখানে 4, তাহলে কত হইলো? 5 আর 4 কত? গুণ করো, 1 2 গুণ দাও, যোগ দাও, যোগ দাও, 9, 9 পয়েন্ট পাইছো। এটা কত দিয়ে গুণ দিতে হবে? 5 দিয়ে গুণ দিতে হবে, 5 কত আইলো? জিপিএ নাম্বার হবে 45। এই যে নাম্বারটা, এটা হচ্ছে জিপিএ নাম্বার। যদি আপনার এসএসসি এবং এইচএসসি জিপিএ 8 হয়, ওইখানে এখানে 8 দিয়ে হিসাব করছে, যদি 8 ধরি 5 দিয়ে গুণ দিলে 40, যদি আমি 9 ধরি আমার 45। এখানে একটা কথা বলছি, 40 জিপিএ নম্বরের জন্য ভর্তি পরীক্ষায় প্রয়োজন হবে 85 নাম্বার পাওয়া। ভর্তি পরীক্ষায় প্রয়োজন। এখন প্রশ্ন হলো ভাইয়া এইটা আপনি কেমনে কন? বলবো এই হিসাবটাকে সুন্দর করে ভাইঙ্গা দেখাবো কিনা? যদি বলো ভাইয়া এটা দেখান, তাহলে আমি একটা মানে সম্ভাব্য জিনিস তোমাদেরকে সুন্দর করে বলে দিব। বলো তো, বলছে ভাইয়া এই হিসাবটা দেখান, কত পাইতে হবে চান্স পাওয়ার জন্য, চান্স পাইতে হইলে কত নাম্বার পাইতে হবে, এটাকে আমি তোমাদেরকে হিসাব করে দেখাই দিব, একটা অনুমান দেখাই দিব কিনা। আমাদের বিভিন্ন আমাদের হচ্ছে এক অ্যাডভাইজার খুব সুন্দর করে এটা বাই করছে, বলো দেখাবো কিনা? যদি বলো ভাইয়া দেখান হিসাবটা, তাহলে হ্যাঁ দেখি তোমরা কি চাও। তোমরা যদি বলো যে ভাইয়া দেখান, তাহলে আমি এ করবো। দেখান দেখান, সবাই বলতে ভাই দেখান, ভাই দেখান, আমরা তো চিপ ভাই, আপনি কষ্ট করে শীতের মধ্যে দাঁড়ায় আছেন, হ্যাঁ, আর আমরা তো আরামে বসে আছি, আপনার কষ্ট হয় হোক, আপনি দেখান, ঠিক আছে আমি দেখাচ্ছি, টেনশন নাই, আমার কষ্ট হোক তাও অন্ততপক্ষে ভাই পরীক্ষার সময় যায় ভুল করে না। হ্যাঁ, কত পেতে হবে চান্স পেতে মোট জিপিএ সহ? সহজ প্রশ্ন তাই না? অনেক প্রশ্ন, অনেকের মনে এই প্রশ্ন থাকে যে কত পাইতে হবে ভাই, হ্যাঁ আমার জিপিএ আছে এত এত অমুক তমুক জিপিএ আছে, আমি কত পাইতে হবে? একটা হিসাব আসো, লাইনে আসো বাবা, লাইনে আসো। bsc in nursing যদি তুমি হও, কি তুমি bsc in nursing, তুমি bsc in nursing সর্বনিম্ন তোমাকে মিনিমাম 125 নাম্বার কাছাকাছি, এটা সম্ভাব্য ভাইয়া, এটা সম্ভাবনা, হ্যাঁ এটা কোনো ধ্রুব সত্য না, এটা সম্ভাবনা। 125 যদি তুমি পাও তাহলে হচ্ছে তুমি সরকারি নার্সিং এ চান্স পাইতে পারো। কি তুমি যদি বিএসসি স্টুডেন্ট হও তাহলে 125 যদি হয় তাহলে তোমার ধরো 125 পাইলে ধরলাম তুমি বিএসসি নার্সিং এ পাবা। এখন এইখান থেকে তোমার জিপিএটা তুমি বিয়োগ দাও, ধরো তোমার এখানে 45, তাহলে এবার তুমি নিজেই বাইর করো তোমার মিনিমাম কত পাইতে হবে। ধরো তোমার জিপিএ আছে কত, জিপিএ আছে 45, তাহলে তুমি এখানে কি হবে এটা বাইর করো। সবাই বলো, বললাম বিএসসিতে যারা পরীক্ষা দিবা তাদের মিনিমাম পাইতে হবে 125, এটা রিস্ক, আরো বেশি পাইতে হবে, বাট এটা মিনিমাম, সর্বনিম্ন, সর্বনিম্ন। তাহলে তোমার ধরো জিপিএ আছে 45, তাহলে কত হবে? আর তোমার নিজের জিপিএটা হিসাব করে আমার কমেন্টে জানাও, তোমার নিজের কত জিপিএ আছে সেটা 125 থেকে বিয়োগ দিয়ে আমাকে কমেন্টে জানাও। হিসাবটা বুঝছো কিনা? হিসাবটা বুঝছো কিনা? বিএসসিতে চান্স পাওয়ার জন্য মিনিমাম 125 পাইতে হবে জিপিএ সহ। তোমার জিপিএ ধরো 45, তাহলে তোমার কত পাইলে তোমার চান্স হবে, মানে এমসিকিউতে কত পাইতে হবে, কে কত, কার কত পাইতে হবে, এটা একটু হিসাব করে এখন হিসাব করে ফেলো, কার কত পাইতে হবে, কত নাম্বার, মানে MC written, RI written, written মানে কি ভাইয়া? রিটেন মানে এমসিকিউ। এখানে তোমাকে গরুর রচনা লিখতে দেবে না নার্সিং ভর্তি পরীক্ষা, এখানে এমসিকিউ পরীক্ষা, সব মানে 1 2 3 4-এর মধ্যে যে কোনো একটা দাগাইতে হবে, এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউ পরীক্ষা। হ্যাঁ 80 পাইতে হবে, হ্যাঁ কারো পাইতে হবে 80, ভেরি গুড, হ্যাঁ কারো পাইতে হবে 85, হ্যাঁ ভেরি গুড, কারো 88। তো দেখো তোমরাই কিন্তু এখন মোটামুটি মিনিমাম নাম্বারটা বের করে ফেলতে পারছো, আমি তোমাদের টেকনিকটা দেখাই দিছি, মিনিমাম নাম্বারটা তোমরা বের করে ফেলতে পারতেছো যে মিনিমাম কত পাইতে হবে। এটা কিন্তু মিনিমাম, এটা সর্বনিম্ন, সর্বনিম্ন একটা হচ্ছে নাম্বার 125। তাহলে ভাইয়া কোনটা নিরাপদ? হ্যাঁ আমি তোমাদের নিরাপদ বলতেছি, নিরাপদ হচ্ছে 150 পাওয়া। ধরো 150-এর মধ্যে তোমার জিপিএ তোমার হচ্ছে কি বলে তোমার 40, তা ভাই আমি 110 পাবো কেমনে ভাই, পরীক্ষা তো হয় 100 মার্কের। এটা কথার কথা আর কি, মানে সর্বোচ্চটাই টার্গেট করা উচিত, সর্বোচ্চটাই টার্গেট করা উচিত, ঠিক আছে? হ্যাঁ সর্বোচ্চটা টার্গেট করা উচিত, 100 টার্গেট করা। যেহেতু নার্সিং এ কোনো নেগেটিভ মার্ক নাই, সো কেন তুমি কম টার্গেট করবা? You have to target for the highest, কম না, highest. Okay, you have to target for the highest, very good, তাই না? আসো এবার আসো বাবা, তাহলে diploma in nursing এ মিনিমাম 115 নাম্বার, জিপিএ সহ 115 নাম্বার। তাহলে বাবা ধরো হচ্ছে তোমার হচ্ছে 115 নাম্বার পাইলে, মিনিমাম 115 পাইলে তুমি ডিপ্লোমাতে চান্স পাবা। তাহলে তোমার ধরো জিপিএ আছে 35, তাহলে তোমার আর কত পাইতে হবে? এবার ডিপ্লোমাটা বাইর করো কত, আমি এগুলো আমার আনুমানিক একটা বললাম আর কি, তুমি হিসাবটা এমনি করবা যে টোটাল জিপিএ সহ 115 পাইতে হবে আমার, আমার জিপিএ আসছে 35, টোটাল এসএসসি এসএসসি মিলে জিপিএ আসছে 35, তাহলে হচ্ছে আমি আর কত পাবো, মানে কত হইলে আমার এমসিকিউটা আমি চান্স পাওয়ার সম্ভাবনা আছে? হিসাবটা বুঝো, এই হিসাবটা করতে পারতেছো কিনা বলো বাবা। এটা যদি বলো ভাইয়া বুঝছি, তাহলে আমি সামনে আগাবো।
তুমি হিসাব করো। সীমা দাস বলছে ভাই আমার 4.39, hsc 3.75, 4.39 আর 3.75 যোগ করো, যোগ করে যেটা হবে সেটা 5 দ্বারা গুণ দিবা, গুণ দিলে যেটা আসবে সেটাই হচ্ছে তোমার এই নাম্বারটা। তাহলে 115 থেকে সেই নাম্বারটা বিয়োগ দিবা, বিয়োগ দিলে যেটা হবে তোমাকে মিনিমাম তত পাইতে হবে। তবে এটা রিস্ক, তোমাকে টার্গেট করতে হবে ভাই আমার ওই 100-র মধ্যে 100ই পাবো, এমসিকিউতে 100-র মধ্যে 100ই পাবো। পারছো না? হ্যাঁ, অনেকে 66 লাগবে, আমার 70 লাগবে। ভেরি গুড, বুঝছো সবাই? বুঝছো বাবারা? বলো বাবারা, কারো বাবা বলি, কারো ভাই বলি, বোন বলি, মা বলি, কত কিছুই তো বলি। ঠিক আছে, এটা তোমরা বুঝছো। So again same as midwife, midwife 110, এগুলো আনুমানিক, আনুমানিক। আমাদের একজন অ্যাডভাইজার খুব সুন্দর করে এটা মানে ডেভেলপ করছে। 125 for BSc, 115 for diploma in nursing, 110 for midwifery. Minimum, minimum তুমি, আমি আবারও বলছি বাবা, মিনিমাম টার্গেট করলে চান্স মিস হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। মিনিমাম টার্গেট করলে চান্স মিস হয়ে যায়। মিনিমাম টার্গেট করবা না, মিনিমাম টার্গেট করবা না, 100 এমসিকিউর মধ্যে 100টা টার্গেট করবা, কারণ নার্সিংয়ে নেগেটিভ মার্কিং নাই, নার্সিংয়ে কোনো নেগেটিভ মার্কিং নাই। সো 100 এমসিকিউর মধ্যে 100টাই লাগানো ট্রাই করবা, সহজ হিসাব। সর্বোচ্চটা লাগাবা। মিনিমাম টার্গেট করলে চান্স মিস হয়ে যাইতে পারে, 100-র মধ্যে 100 টার্গেট করবা। জাস্ট তোমাদের মনে অনেকে প্রশ্ন থাকে, খুঁতখুত থাকে যে আমি কত পাইলে চান্স পাবো, সেই জিনিসটা আমি তোমার বাইর করে দিলাম, সেই জিনিসটা বাইর করার টেকনিক দিয়ে দিলাম, সেই জিনিসটা আমি বাইর করার টেকনিক দিয়ে দিলাম। বাট তোমাকে টার্গেট করতে হবে 100 এমসিকিউর মধ্যে 100 যাতে তোমার হয়। ক্লিয়ার? ও একজন লেখছে আমার 100ই লাগবে। হ্যাঁ, ভেরি গুড। এটা ছেলে, একজন লেখছে ভাই এটা কি ছেলেদের জন্য? হ্যাঁ ভাই, এটা ছেলেদের জন্য। এটা ছেলে, এটা মেয়ে, এটা হচ্ছে উভয়, এটা হচ্ছে ক্লিব, এটা সব লিঙ্গের জন্য, ছেলে লিঙ্গ, মেয়ে লিঙ্গ, উভয় লিঙ্গ, ক্লিব লিঙ্গ, সবার জন্য এই নিয়মটা প্রযোজ্য। একজন জিজ্ঞেস করছে ভাই এটা ছেলে লিঙ্গের জন্য কিনা, এটা সকল লিঙ্গের জন্যই প্রযোজ্য। ঠিক আছে, বুঝছো? ভেরি গুড, মাশাআল্লাহ। তোমাদের অনেক মনের থেকে অনেক বড় একটা জিনিস আমি সলভ করে দিলাম। এটা নিয়ে অনেকের মনে অনেক কনফিউশন ছিল, ঠিক আছে না? আশা করি এখন থেকে এটা সলভ হয়ে গেছে।